তুমি আমি যে নবী পেয়েছি, আরে এটা তো যেন তেন নবী না। আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীর ব্যাপারে কালামে পাকের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, আমার নবী বাবা শ্রেষ্ঠ। এটা তো কোরআনে কারীমের বাবা। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেন, ইদা যুকিরতু যুকিরতা, যেখানে আল্লাহর নাম সেখানে আমার নবী মুহাম্মদের নাম। আজানের ভিতরে আল্লাহর নাম, আজানের ভিতরে নবী মুহাম্মদের নাম, একামতের ভিতরে আল্লাহর নাম, একামতের ভিতরে নবী মুহাম্মদের নাম, তাওরাতের ভিতরে আল্লাহর নাম, তাওরাতের ভিতরে নবী মুহাম্মদের নাম। আদম নবী আল্লাহর শপথ খেয়ে বলে, জান্নাতের প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহর নাম, প্রত্যেকটা পাতায় পাতায় নবী মুহাম্মদের নাম। বলে সুবহানাল্লাহ। এটা তো হাদিসে কুদসির পরিভাষা। উলামায়ে কেরাম স্টেজে বসে, সামনেও শত শত উলামায়ে কেরাম। মুসলিম শরীফের হাদিস বাবা, আল্লাহর রাসূল বলেন, ফুদ্দিলতু আলাল আম্বিয়া ইবিসিত, ছয় গুণের কারণে আল্লাহ আমার রাসূলকে শ্রেষ্ঠত্ব দিয়েছে। এক নম্বর উতিতু জাওয়ামিয়াল কালিম, আমি অল্পতে বোঝাইবার ক্ষমতা রাখি। দুই নম্বর ওয়ানুসিরতু বির-রুব, আমাকে শ্রদ্ধার ভয় দেওয়া হয়েছে। তিন নম্বর ওয়াহিল্লাত লিয়াল গনাইম, গনিমতের মাল আমার নবীর জন্য হালাল, অন্য কোন নবীর জন্য হালাল না। চার নম্বর ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, পুরা পৃথিবীর মাটিটা আমার নবীর জন্য মসজিদ বানায় দেওয়া হয়েছে। এই জন্য গিলাগাছার মানুষ, তুমি মাঠে নামাজ পড়লেও আমার মালিক কবুল করে, পাহাড়ে নামাজ পড়লেও আমার মালিক কবুল করে, জঙ্গলে নামাজ পড়লেও আমার মালিক কবুল করে। পাঁচ নাম্বার আমার রাসূল বলেন, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমার নবী শুধু ঝিনাইগাতী থানার মানুষের নবী না, আমার নবী শেরপুরের পাঁচ থানার মানুষের নবী না, আমার নবী জামালপুরের সাত থানার মানুষের নবী না, আমার নবী গিলেগাছার মানুষের নবী, আমার নবী ভারুয়ার মানুষের নবী, আমার নবী নন্নির মানুষের নবী, আমার নবী ঝিনাইগাতী সদরের নবী, আমার নবী শেরপুরবাসীর নবী, আমার নবী মাছের নবী, আমার নবী গাছের নবী, আমার নবী হরিণের নবী, আমার নবী সাপের নবী, আমার নবী সারা মাখলুকাতের নবী। বলি সুবহানাল্লাহ। ছয় নাম্বার, ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর মাধ্যমে নবুয়তের সিলসিলা সমাপ্তি হয়েছে বাবা। এটা যারা মানে না তারা কাফের, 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 কাদিয়ানীরা কাফের, কাফের। আমার নবীর পরে কোনো নবী নাই। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারীরা কাফের, কাফের, কাফের। জোরে বলেন কি? সবাই বলে না কি? আরে নবীর পরে নবী নাই, সবাই বলেন না নবীর পরে।
আমার নবী নবুয়ত, আমার নবী মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলেন, ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, আমি সর্বশেষ নবী, আমার মাধ্যমে নবুয়তের সিলসিলা সমাপ্ত হয়েছে বাবা। তাহলে ওই রাসূলের শান মান সম্পর্কে যদি বলতে যাই বাবা, এমন একটা রজনী শেষ হয়ে যাবে। তাহলে দুই নম্বর বলেছিলাম, তুমি আমি যে নবী পেয়েছি এটা তো যেন তেন নবী না, যেন তেন নবী না, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাকেও আমাকেও শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন, বলে সুবহানাল্লাহ। তিন নাম্বার, তুমি আমি যে কিতাব পেয়েছি এই কিতাব তো বাবা যেন তেন কিতাব নয়, শ্রেষ্ঠ কিতাব পেয়েছি বাবা। কেমন শ্রেষ্ঠ? আপনি আমি যে কিতাব পাইছি এটা যে শ্রেষ্ঠ কিতাব, এই ব্যাপারে কারোর কি কোনো সন্দেহ আছে? সবাই বলেন সন্দেহ আছে? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই কোরআনে কারিমের ওজন যদি বুঝতে হয় তাহলে অন্য অন্য আসমানি কিতাব সম্পর্কে একটু কিঞ্চিত ধারণা নেওয়া দরকার আছে না নাই? সবাই বলে না, আছে না নাই? আপনি যদি রাত নিয়ে গবেষণা করতে চান তাহলে দিন সম্পর্কেও গবেষণা করার দরকার আছে না নাই? আচ্ছা, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ আসমান থেকে কতগুলো কিতাব পাঠাইছে? সবাই বলে না, কতগুলো কিতাব? এই একশত চারখানা কিতাবের মধ্যে হযরত আদম নবীকে দিছে দশখানা কিতাব। কতগুলো কিতাব? সুবহানাল্লাহ জোরে বলেন, আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম নবীর সন্তান হযরত শীষরে দিছে পঞ্চাশ। কত হলো ভাই? কথা বললেন না, এদিকে তাকান, কত হলো? শীষ নবীর সন্তান হযরত ইদ্রিসরে দিছে তিরিশ, ইব্রাহিমরে দিছে দশ। একশত এক নম্বর কিতাবের নাম হলো তাওরাত, যেটা পেয়েছে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একশত দুই নম্বর কিতাবের নাম জাবুর, যেটা পেয়েছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। একশত তিন নম্বর কিতাবের নাম ইনজিল, যেটা পেয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একশত চার নম্বর কিতাবের নাম কালামুল্লাহ, যেটা পেয়েছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে কিতাব দেওয়ার পরে আবার প্রত্যেক নবীকে কিছু উম্মত দিছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এমন কিছু উম্মত দিছে, উদ্ভট উম্মত। মুসা যদি তাদেরকে ডানে যেতে বলে তারা বামে যা, মুসা যদি তাদেরকে বামে যেতে বলে তারা ডানে যা। এমন কিছু বেতাল্লে মানুষ আমাদের সমাজে আছে না? আরেকটু জোরে কোন, আছে না নাই? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তার কওমের লোকদেরকে দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু না না, ওটা তো নবী মুহাম্মদ না, মুসা কালিমুল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। হয় নাই মুমিনের আমাদের বলতে হবে আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর মুসা তিনি যখন তার কওমের লোকদেরকে দাওয়াত দেয়, বনি ইসরাইলের লোকেরা মুসা নবীকে প্রশ্ন করে, ও পয়গম্বর মুসা, আমরা তোমাকে নবী হিসেবে মেনে নিতে পারি না, তো কি করলে মানবা? তোমার রব যদি সরাসরি এসে বলে দিয়ে যায়, এটা কি সম্ভব? মুসা নবী কয়, এটা তো সম্ভব না। কয়, এটা যদি সম্ভব না হয় তাহলে তোমার রবকে বলো তিনি যেন আসমান থেকে ফেরেশতা পাঠায়া দেয়। মুসা নবী কয়, এটাও তো সম্ভব না। ক কি করলে সম্ভব? ক তাহলে তোমার রবকে বলো তিনি যেন আসমান থেকে একটা কিতাব পাঠায়া দেয়, কিতাব পাঠায়া দেয়, যে কিতাবের ভিতরে সিল দেওয়া থাকবে, সত্যায়ন করা থাকবে, সিল ছাপ্পড় দেওয়া থাকবে, তুমি যে আমাদের পয়গম্বর, তাহলে আমরা মানব। মুসা নবী কো হ্যাঁ এটা সম্ভব, এটা সম্ভব। কারণ মুসা নবী একজনের সাথে লাইন ক্লিয়ার, তিনি কে? সবাই জোরে বলেন না, তিনি কে? কারণ মুহাদ্দিসিনে কেরাম বলে, বাবা মুসা নবী একবার আর দুইবার আর তিনবার নয়, যিনি সরাসরি আল্লাহর সাথে কমপক্ষে সাড়ে তিন হাজার বার কথা বলেছে। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর মুসা তিনি দৌড় দিয়েছে তুর পাহাড়ের দিকে। যখন রওনা দিবে রওনা দিবে, আল্লাহ মুসার কর্ণ করে জানায় দেয়, মুসা বরং তুর পাহাড়ে তুমি একা একা আসবে না, আর তুমি যদি তুর পাহাড়ে একা একা চলে আসো, আর তোমার যদি কিতাব দিয়ে দেই, কিতাব দিয়ে দেই, কারণ তোমার উম্মত দিছি এমনি উদ্ভট উম্মত, তারা তোমাকে মানতে চাবে না, বরং বনি ইসরাইল থেকে বারো গোত্র থেকে বারো জন লোক নিয়ে তুমি তুর পাহাড়ের দিকে আসো। এবার আল্লাহর পয়গম্বর মুসা বনি ইসরাইল থেকে বারো গোত্র থেকে বারো জন লোক নিয়ে তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক কিতাব দাও, কিতাব দাও, কিতাব দাও। আল্লাহ মুসাকে জানায় দেয়, মুসা এটা তো মামার বাড়ি না যে মামুনের কাছে ভাত চাইবা আর চাওয়ার সাথে সাথে দিয়ে দিবে, চাওয়ার সাথে সাথে দিয়ে দিবে। বরং কিতাব যদি পেতে হয় চেষ্টা করা লাগবে, মুজাহাদা করা লাগবে, কষ্ট করা লাগবে, পরিশ্রম করা লাগবে। এই জন্য গিলাগাছার মানুষ, এই যে দাওয়াত ও তাবলীগের কাজ বাবা, এটা নবীওয়ালা কাজ, এটা কিন্তু নতুন কিছু না। কারণ মুসা নবী চিল্লা দিয়েছে তুর পাহাড়ের ভিতরে, ইউনুস নবী চিল্লা দিয়েছে মাছের পেটের ভিতরে, মাছের পেটের ভিতরে। আপনার আমার পয়গম্বর এক চিল্লা আর দুই চিল্লা আর তিন চিল্লা কমপ্লিট করেছে গারে হেরার ভিতরে। হযরত আইয়ুব নবী এক সাল আর দুই সাল আর তিন সাল নয়, যিনি আঠারোটা সাল কমপ্লিট করেছে রোগাক্রান্তিক অবস্থায়। বলি সুবহানাল্লাহ।
এই জন্য দাওয়াত ও তাবলীগের কাজ এটা নতুন কিছু না, এটা নবীওয়ালা কাজ, ওলামায়ে কেরামদের কাজ। ওই ওলামায়ে কেরামদেরকে যারা মাইনাস করে দাওয়াত ও তাবলীগের কাজ করতে চায়, বোঝা গেল এটা আসল কাজ হতে পারে। আর একটু জোরে বলেন, পারে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর মুসা চল্লিশ দিন পর্যন্ত ক্রন্দন করে আল্লাহ কিতাব দাও, কিতাব দাও, কিতাব দাও। এবার চল্লিশ দিন পর্যন্ত যখন ক্রন্দন করে, মোরাকাবা করে, চল্লিশ দিনের মাথায় গিয়ে আল্লাহ তাওরাত নামক কিতাবটা জিবরিলের ডানায় বহন করে, জিবরিলের ডানায় বহন করে। আল্লাহ তাওরাত নামক কিতাবটা আল্লাহর পয়গম্বর মুসাকে হাদিয়া দিয়ে দেই, বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর মুসা জিবরিলকে ডাক দিয়ে বলে, জিবরাইল কিতাব দিলা, কিতাবটা কই খণ্ডের হবে, কিতাবটা কই ভলিউমের হবে, কিছুই দেখি বলে দিলা না, শুধু কিতাবটা এমনি এমনি দিয়ে চলে যেতে চাও, এমনি এমনি চলে যেতে চাও। জিব্রাইল মুসার কথায় কোনো রেসপন্স করে না, মুসার কথায় কোনো রেসপন্স করে না। মুসা নবী জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল কিতাব দিলা, কিতাবটা কই খণ্ডের হবে, কই ভলিউমের হবে, কিছুই দেখি বলো না। এক পর্যায়ে জিব্রাইল মুসাকে ডাক দিয়ে বলে, বারবার শুধু আমার জিজ্ঞেস করেন কেন? উপরওয়ালার সাথে তো এফ এন এফ নাম্বার খোলা, ফোন করলে তো টাকা লাগে না, পাউন্ড লাগে না, পয়সা লাগে না, আপনি সরাসরি উপরওয়ালারে জিজ্ঞেস করলে তো বলতে পারেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক কিতাব দিলা, কিতাবটা কই খণ্ডের হবে, কিতাবটা কই ভলিউমের হবে, কিতাবের ভিতরে পৃষ্ঠা সংখ্যা কতগুলো থাকবে, কিতাবের ভিতরে সূরা সংখ্যা কতগুলো থাকবে।